এর জন্য একটি বাটির মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ ফ্রেশ অ্যালোভেরা জেল নিতে হবে। অ্যালোভেরা রোদে পোড়া দাগ দূর করে ত্বককে মসৃণ ও দাগমুক্ত রাখতে সহায়তা করে। যাদের ত্বক অনেক সেন্সিটিভ, কোনো কিছুই ব্যবহার করতে পারেন না, তাদের জন্য এই অ্যালোভেরা জেল অনেক উপকারী। এটা ত্বকে নতুন কোষ জন্মাতে সহায়তা করে, ত্বকের রং উজ্জ্বল করে ত্বক থেকে কালো দাগগুলোকে দূর করে ফেলে। এবার আমার দরকার হাফ টেবিল চামচ পরিমাণ গোলাপ জল। ত্বক থেকে বলিরেখা ও বয়সের ছাপ দূর করতে গোলাপ জল খুবই ভালো কাজ করে। এতে ভিটামিন সি এবং অ্যান্টিব্যাকটেরিয়াল গুণাগুণ রয়েছে, যা ব্রণ দূর করতেও সহায়তা করে। তাছাড়া ভেতর থেকে পুষ্টি দিয়ে ত্বককে সতেজ রাখে। টোনারটি তৈরি হয়ে গেছে। আপনি চাইলে আরও বেশি করে তৈরি করে একটি এয়ারটাইট কন্টেনারে ভরে ফ্রিজের মধ্যে 5 থেকে 6 দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। এবার আমি আপনাদেরকে জানাবো এটাকে কিভাবে ব্যবহার করবেন। এটা ব্যবহারের পূর্বে আপনার ত্বককে পরিষ্কার করে নিন এবং পরিষ্কার ত্বকের উপর একটি তুলোর সাহায্যে এই মিশ্রণটিকে ভালো করে অ্যাপ্লাই করে নিন। এটা পুরোপুরি প্রাকৃতিক টোনার, তাই এটাকে আপনি আপনার চোখের চারপাশেও ব্যবহার করতে পারবেন। এতে করে চোখের চারপাশের কালো দাগগুলো দূর হয়ে যাবে। এছাড়াও টোনার ব্যবহার করলে আপনার ত্বকের লালচে ভাব, রোদে পোড়া দাগ এবং ত্বক থেকে বলিরেখা পুরোপুরি দূর হয়ে যায়। এমনকি আপনার ত্বকে মেস্তা হওয়ার কোনো সম্ভাবনাই থাকে না। এবং টোনার ব্যবহার করলে আপনার ত্বকের কালো দাগগুলো ধীরে ধীরে ফেড হয়ে ত্বকের উজ্জ্বলতা বাড়তে থাকে। লাগিয়ে নেওয়ার পর এইভাবেই 20 থেকে 25 মিনিটের জন্য এটাকে লাগিয়ে রাখুন। তারপর পানির সাহায্যে আপনার ত্বককে পরিষ্কার করে নিন। তবে আপনি যদি এটাকে রাতে ব্যবহার করেন তাহলে এইভাবেই এটাকে সারা রাত আপনার ত্বকের মধ্যে লাগিয়ে রাখতে পারেন। এই টোনারটিকে আপনি দিনে 2 বার ব্যবহার করতে পারবেন। এতে করে সব সময় আপনার ত্বক থাকবে উজ্জ্বল ও টান টান। তো ফ্রেন্ডস, আপনার ত্বকের যত্নে অবশ্যই এই টোনারটিকে ব্যবহার করে দেখবেন। আর আমার ভিডিওটি যদি আপনার কাছে কার্যকরী মনে হয়ে থাকে তাহলে লাইক এবং শেয়ার করবেন। এর পাশাপাশি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতেও ভুলবেন না, এইরকম আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এবার এতে দেব 1 চামচ পরিমাণ কফি পাউডার। এবার এই উপকরণগুলোকে ভালো করে মিক্স করে নিন। আর আপনার ত্বকের মধ্যে যদি ব্রণের সমস্যা থাকে তাহলে এখানে হাফ চামচ পরিমাণ লেবুর রস অ্যাড করতে পারেন। কফিতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, তাই এটা ত্বক থেকে বয়সের ছাপ দূর করতে চমৎকার কাজ করে। কফি ত্বকের মধ্যে রক্ত সঞ্চালনকে বাড়িয়ে দেয়, তার জন্যই ত্বকে দ্রুত উজ্জ্বলতা চলে আসে। তাই নিয়মিত কফি পাউডার ব্যবহার করলে আপনার ত্বক থাকবে টান টান, ফর্সা ও উজ্জ্বল।
ফেস প্যাকটি তৈরি। এবার আপনার ত্বককে ফেস ওয়াশ বা সাবানের সাহায্যে পরিষ্কার করে নিন এবং পরিষ্কার ত্বকের উপর এই মিশ্রণটিকে অ্যাপ্লাই করুন। ত্বকে দ্রুত উজ্জ্বলতা নিয়ে আসতে টুথপেস্টের কোনো জুড়ি নেই। পাশাপাশি এটা ত্বক থেকে বয়সের ছাপকেও দূর করে ফেলে এবং ব্রণ দূর করার পাশাপাশি ত্বক থেকে ব্ল্যাক হেডস ও হোয়াইট হেডসকেও দূর করে দেয়। অ্যাপ্লাই করার পর এইভাবেই 15 মিনিটের জন্য রেখে দিন এবং 15 মিনিট পর আপনার ত্বককে পরিষ্কার করে নিন। এই ফেস প্যাকটি ইনস্ট্যান্ট আপনার ত্বকের উজ্জ্বলতাকে বাড়িয়ে দিবে। আর ভালো রেজাল্ট পাওয়ার জন্য এই প্যাকটিকে সপ্তাহে 2 দিন ব্যবহার করতে পারেন। তাতে করে আপনার ত্বক থেকে মেস্তা ও ব্রণের দাগসহ সমস্ত রকমের কালো দাগ দূর হয়ে যাবে এবং ব্রণ ও বলিরেখাও চলে যাবে। তবে আপনার ত্বক খুব বেশি সেন্সিটিভ হয়ে থাকলে এই রেমেডিটাকে ব্যবহার করবেন না।